সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক শোরগোল। বিজেপি নেতা ও কাউন্সিলর সজল ঘোষ সামাজিক মাধ্যমে লিখেছেন, পুজো বন্ধ করার প্ল্যান চূড়ান্ত, জনমতই একমাত্র পথ। তার অভিযোগ, চক্রান্তের মাধ্যমে পুজো বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, যার সঙ্গে পুলিশ ও রাজনৈতিক নেতাদের একাংশ জড়িত বলে সজলের অভিযোগ। তবে পুলিশ জানিয়েছে, অভিযোগ ঠিক নয়, ভিড় নিয়ন্ত্রণ রুখতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে সর্বত্র। Facebook পোস্টে সজল ঘোষ আরও উল্লেখ করেছেন, শিয়ালদা স্টেশন চত্বর জুড়ে পুলিশ যত্রতত্র ব্যারিকেড করেছে, যা উদ্দেশ্য প্রণোদিতভাবে দর্শনার্থীদের বাধা দেওয়ার জন্য করা হয়েছে, যার জেরে মণ্ডপে দর্শনার্থীরা ঢুকতে পারছে না, গাড়ি প্রবেশও বন্ধ। সজল ঘোষের দাবি, যারা ব্যারিকেড ভেঙে প্রবেশ করছে তারা ছাড়া অন্য কেউ মণ্ডপে ঢুকতে পারছেন না। ফেসবুকে তিনি ব্যারিকেড ভেঙে দর্শনার্থীদের প্রবেশের চেষ্টা করছে এমনও ছবি ও ভিডিও পোস্ট করেছেন। সজল বলেন, মাঠের গেট পর্যন্ত গাড়ি চলছিল, এখন পুরোপুরি উল্টো ছবি। প্রশাসন যেন পুজো বন্ধ করে দিতে বাধ্য করছে। উল্লেখ্য, সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের পুজোর থিম অপারেশন সিন্দুর, যা সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই প্রশংসিত হয়েছে। তবে সজল ঘোষ অভিযোগ করছেন, শুরু থেকেই পুলিশ পুজো আটকানোর চেষ্টা করছিল, একাধিকবার নোটিশও দেয়। এবার পুজো বন্ধ করতে পুলিশ উঠে পড়ে লেগেছে। High news network.